সম্মানিত উলামা কেরাম, সম্মানিত এই মাদ্রাসার আসাতিজা কেরাম, উত্তর পূর্ব ভারত ইমারতে শরঈয়া ও নদওয়াতুত তামিরের বিভিন্ন স্তরের নেত্রী ও কর্মীবৃন্দ, দোস্তকল, বুজুর্গ হল, যুবক ভাই হল আর আজিজ তালাবা, আমরা আজকে আমরা শেখ ও মুর্শিদ হজরত আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়া নওয়ারাল্লাহু মারকাদাহু এর আতে গোড়া এই ফুলবাগানোর বাৎসরিক জলসাত উপস্থিত হইছি। আজকে আমরা সবে ইকানো হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহির কমিরে সিদ্ধতর সাথে মেহসুস করিয়ার। এক সময় আসলো যে কোনো বদরপুরের জলসা হোক, ইকানোর জলসা হোক, হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আমরার মধ্যে থাকতা। আজকে যদিও হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আমরার মধ্যে নাই, কিন্তু আমরা প্রত্যেকর দিল হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহির প্রতি মহব্বত আছে। আজকে যে এই মজমা, আজকে যে এই ভিড়, এই আগমন, এই আগমনের পিছনে বড় একটা ফ্যাক্টর এবং বড় একটা কারণ হইল হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহির প্রতি আমরার অন্তরের মহব্বত এবং ভালোবাসা। আল্লাহওয়ালা অখলর লাগি মহব্বত, আউলিয়া একরাম অখলর লাগি মহব্বত, এটা মতলুব, এটা পছন্দনীয়। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইছেন, আল মারউ মাআ মান আহাব্বা, মানুষ ও ব্যক্তির সঙ্গে থাকবো যারে সে বালা পায়, যার লগে তার মহব্বত আছে। কেয়ামতর দিন আপনি সেই ব্যক্তি সকলের লগে রইবা যার লগে আপনার মহব্বত আছে। তো নেক মানুষের লগে মহব্বত এটা শরীয়তের মধ্যে আপনার মতলুব, এটা শরীয়তের মধ্যে চাওয়া হইছে। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে আমরা দোয়া শিখাইয়া দিছেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা হুব্বাক ওয়া হুব্বা মান ইউহিব্বুক ওয়া হুব্বা আমালি ইউকাররিবুনি ইলা হুব্বিক ওয়া হুব্বা মান ইউহিব্বুক। আয় আল্লাহ, আমরা রে আপনার মহব্বত দেও, আর যারে আপনি বালা পাও তার মহব্বত দেও, বা যাইন আপনারে বালা পাইন, হুব্বা মান ইউহিব্বুক, যাইন আপনারে বালা পাইন তার মহব্বত দেও। তো বেশক আমরা দিল এমন এক ব্যক্তির মহব্বত, জান দিল আল্লাহর মহব্বত আসলো, আল্লাহর রসুলের মহব্বত আসলো, দিনর মহব্বত আসলো, উম্মতর দরদ আসলো, এবং আমরা দেখছি তার পুরা জীবন ডে এই দিনর খাতিরে উৎসর্গিত করছে। কারণ আমরা যারা এই মহব্বতর দাবিদার, আমরা এই মহব্বতর দাবি হাদিসের মধ্যে যে আইছে যে কেয়ামতের ময়দানও যার লগে আপনার মায়া থাকবো, যার লগে মহব্বত থাকবো, তার লগে আপনি থাকবা। এই মহব্বতর কিছু তাকাজা আছে, কিছু দাবি আছে। এই মহব্বতর তাকাজা এবং দাবি যখন আমরা পুরা করমু, তখন হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহির লগে যে আমরা মহব্বতর দাওয়া করিয়ার, দাবি করিয়ার, ওটা প্রকৃত অর্থে বাস্তবায়িত হইব।
আর এর তাকাজা হইল গিয়া আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াসসালামে ফরমাইছেন যে খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে উত্তম তারা যারা কোরআনের শিক্ষা দেয় এবং কোরআনের শিক্ষা গ্রহণ করে। অর্থাৎ কোরআনের তালিম, কোরআনের শিক্ষা। আমরা দেখি হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবন এই কোরআনের শিক্ষা দেওয়াত, কোরআনের শিক্ষা লওয়াত, কোরআনের শিক্ষার ব্যবস্থা করাত এবং মানুষের দিল কোরআন ও হাদিসের ইলমরে ফৌসানি এবং মানুষরে কোরআন হাদিসের রাস্তায় আনা ও মেহনত গেছে। তো আমরা এই মহব্বতর তাকাজা হইল হজরতর এই মেহনত, ওটা আমরা জারি রাখতাম, আমরার জীবনও বাস্তবায়িত করতাম, আমরা নিজরে কোরআনের লগে জড়িতাম, সুন্নতর লগে জড়িতাম, ইলমর লগে জড়িতাম, দিনর মেহনতর লগে জড়িতাম, দিনর দাওয়াতর লগে জড়িতাম, নিজরে উম্মতর ইসলার লগে জড়িতাম। আমরা নিজের মধ্যে তবদিলি এবং পরিবর্তন আনতাম। যে খাহিশ আমরা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহির দিলও আসলো যে উম্মতের মধ্যে পরিবর্তন আইতো, উম্মত নেক বনতা, উম্মতরে আল্লাহর লগে জুড়িয়া দেওয়া হইতো, যে মেহনত এবং মিশন জীবনভর করিয়া গেছেন। আমরার দায়িত্ব আমরা নিজরে নেক বানাইতাম, নিজরে সংশোধন করতাম, নিজরে ভালো বানাইতাম, দিনের উপরে ফুরাফুরি আইতাম, দিনের সমজ আনতাম। আজকে আক্ষেপের সাথে কইতে লাগে যে আমরা নিজরে মুসলমান বলিয়া দাবি করি, কিন্তু দিনর কনসেপ্ট, দিনর সমাজ আমরার ভিতরে নাই, দিনর চেতনা আমরার ভিতরে নাই। আমরার ভিতরে দিনর পরিপূর্ণভাবে দিনর চেতনা আনতে লাগবো, আল্লাহ আল্লাহ রসুলের অনুসরণ আনতে লাগবো। সময় কম, 1-1.5 মিনিটে আমার কথা আটাইলাইয়ার সংক্ষেপে আমি কইয়ার, আমরা রাকাবিরি নকলে বিস্তারিত আলোচনা করবা। অসংখ্য আজকে জিনিস আমরার ভিতরে আছে যেগুলা শরীয়তর উল্টা, দিনর উল্টা, কিন্তু আমরা করিয়ার, এবং যেগুলার কারণে আমরার উপরে বিভিন্ন মুসিবত এবং পরেশানিও খোলার। গত 2-3 দিন এখানেও আপনার ফেকি ওয়ার্কশপ হইছে, যার মধ্যে যে বিষয় যেগুলা আসলো, যে ভারতবর্ষের মধ্যে যেগুলা আইন প্রণয়ন করাওয়ার মুসলিম পার্সোনাল লর এগেনস্টে, যদি আমরা চিন্তা করিয়া দেখি তাহলে আইন প্রণয়ন তো ওর, আমরা নিজে মুসলমান হইয়াও আমরা শরীয়তের উল্টা চলছি। উদাহরণস্বরূপ তালাকর ব্যাপারে আমরা সীমালঙ্ঘন করছি, এখনও মানুষের সীমালঙ্ঘন করডা। আমরা মুসলমান, আমরা শ্রেষ্ঠ জাতি, তালাকর যে বিধান দেওয়া হয়েছে আমরা সেই বিধানটা মানছি না, মিরাসর বিধানটা আমরা মানিয়ার না। আজকেও বনিন্তর হক দেওয়া ওর না, বাইন্তর হক দেওয়া ওর না। মানুষ মারা যাওয়ার পরে আল্লাহ তাআলার বিধান হইল ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা নির্দেশ দিছেন যে যার যারই হকদার হকলরে হক ফৌসাও, আমরা কিন্তু হক ফৌসাই না।
তো আমরার ভিতরে সামগ্রিকভাবে দিন, দিনই চেতনা, দিনের উপরে আমল করার মানসিকতা আনতে লাগবো। আমার শেষ সময় শেষ হয়ে যাক, আরও একটা কথা কইয়া আমি শেষ করিলাইমু। তো আমি কইছিলাম হজরত রহমতুল্লাহ আলাইহির লগে আমরার মহব্বত, এই মহব্বতর আরেকটা তাকাজা হইল হজরতর হাতে গড়া এই যে ফুল বাগান, এই ফুল বাগানোর লগে আমরা নিজরে জুড়িয়া রাখতাম, নিজরে সম্পর্কিত করিয়া রাখতাম, ইকানোর খবর রাখতাম, ইকানোর জরুরিয়াত পুরা করতাম, ইকানো নিজের আওলাদ দিতাম ফড়াইবার লাগি, ইকানো মাল দিয়া সাহায্য করতাম, ইকানো পরামর্শ দিয়া সাহায্য করতাম। সর্বাবস্থায় যে খাহিশ এবং যে আপনার স্বপ্ন আসলো হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহির, এটা বাস্তবায়ন করতে যে কন্ট্রিবিউশন আমরা করতাম পারি এই প্রতিষ্ঠানের লাগি, এটা আমরা করতাম। তো আমি আর কথা দীর্ঘ করিয়ার না, সময় শেষ হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খোয়া হুনা থেকে বেশি আমল করার তৌফিক দান করুকা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।